बात बोली जो मेरे जहन में।
মুক্তির পর থেকেই বলিউড বক্স অফিসে রীতিমতো ঝড় তুলেছে Aditya ধরের সিনেমা ধুরন্ধর। দিন যাচ্ছে সিনেমাটি থেকে আয় বাড়ার পাশাপাশি বাড়ছে বিতর্ক। রাজনৈতিক ড্রামা ও স্পাই থ্রিলার সিনেমাটি বলিউড সিনেমা প্রেমী দর্শকদের মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। কেউ সিনেমার সঙ্গে খুঁজে পেয়েছেন বাস্তব চরিত্রের মিল। কোনো সমালোচকের আবার সিনেমাটি পছন্দ হয়নি। মুক্তির মাত্র এক সপ্তাহের মাথায় Aditya Dhar পরিচালিত এই অ্যাকশন ড্রামা পেরিয়ে গেছে 200 কোটির মাইল ফলক। সিনেমাটির পরিচালক তার প্রথম ছবি উর্ভির রেকর্ড দিয়েই তাকিয়ে আছেন, যার আয় ছিল 244 কোটি রুপি। সিনেমাটির মূল ঘটনা শুরু হয় 1999 সালে কান্দাহারে একটি বিমান ছিনতাইয়ের ঘটনা দিয়ে। পরবর্তী অংশে দেখানো হয় ভারতীয় পার্লামেন্টে মামলা ও মুম্বাইয়ে হামলা প্রসঙ্গে। সর্বোপরি বলা হয় পাকিস্তানের মদদে বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী ভারতে হামলা চালাচ্ছে। ভারতীয় সংস্থার ঠিক করবে প্রচলিত ব্যবস্থার এসব হামলা ঠেকানো যাবে না। সংস্থাটি নিজেদের চৌকস এজেন্ট হামজাকে পাকিস্তানিদের করাচির লেয়ারে শহরে পাঠায় সিস্টেমের ভেতরে ঢুকে সন্ত্রাসবাদ নির্মূল করতে। কিন্তু কাজটা সহজ নয়, একের পর এক চ্যালেঞ্জের মুখোমুখি হয় সে। সিনেমাটির টান টান রোমান্স, অ্যাকশন আর দুর্দান্ত অভিনয়ের জন্য প্রশংসিত হয়েছে। অনেক সমালোচকও মনে করেন মূলধারার বাণিজ্যিক সিনেমার আড়ালে ধুরন্ধর এ যেভাবে ভূ রাজনীতির বিভিন্ন বিষয়ে সবিস্তারে তুলে ধরা হয়েছে সেটা তারিফ করার মতো। মুক্তির মাত্র এক সপ্তাহের মাথায় Aditya Dhar পরিচালিত অ্যাকশন ড্রামা পেরিয়ে গেছে 200 কোটির মাইল ফলক। আর এবার পরিচালক তার প্রথম ছবির উর্বির রেকর্ডের দিকে তাকিয়ে আছেন, যার আয় ছিল 244 কোটি রুপি। মুক্তির পর থেকেই আলোচনায় সিনেমার রেহমান ডাকাত চরিত্র অভিনয় করা অক্ষয় খান্নান। সত্যি কি ধুরন্ধর এ কুখ্যাত পাকিস্তানি মাফিয়া রেহমান খাঁ ডাকাতের চরিত্রে অভিনয় করেছেন অক্ষয়? মুক্তির পর অনেকেই দাবি করেছেন রণবীর সিং অভিনীত হামজা চরিত্রটি তৈরি হয়েছে ভারতীয় সেনা কর্মকর্তা মোহিত শর্মার আদলে। মুক্তির আগেই খবর ছড়ায় পরিচালক Aditya ধরের এই ছবির গল্প নাকি প্রয়াত মেজর মোহিত শর্মার জীবনের সঙ্গে অনেকটাই মিল, অথচ তাকে যথাযথ কৃতিত্ব দেওয়া হয়নি। পাকিস্তানি বিশ্লেষক ও দর্শক মনে করছেন সিনেমাটির চরিত্রগুলো অতিরঞ্জিত করে দেখানো হয়েছে। বলিউড সিনেমার বরাবরই ভারতীয় আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের ন্যায়কোচিতভাবে দেখানো হয়, এই সিনেমাটিতেও হয়তো সেটাই করা হয়েছে। সব।